আগামী জাতীয় সংসদ নির্বাচনে কুষ্টিয়ার চারটি আসনে প্রার্থীদের নাম ঘোষণা করেছে Jamaat-e-Islami. রোববার নয় ফেব্রুয়ারি রাত সাড়ে আটটার দিকে জেলা জামায়াতের ফেসবুক আইডিতে চার প্রার্থীর দলীয় একটি ছবি পোস্ট করে এসব তথ্য জানানো হয়। দলীয় সূত্রে জানা গেছে, Kushtia এক তথা দৌলতপুর আসনে দৌলতপুর উপজেলা জামায়াতের আমির বেলাল উদ্দিন, Kushtia দুই ভেড়ামারা মিরপুর আসনে Kushtia জেলা জামায়াতের নায়েবে আমির ও মিরপুর উপজেলার সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান আব্দুল গফুর, Kushtia তিন সদর আসনে জামায়াত ইসলামীর শুরা সদস্য ফরহাদ হুসাইন এবং Kushtia চার আসনে কুমারখালী খোকসা আসনে কুমারখালী উপজেলা জামায়াতের নায়েবে আমির ও সাবেক ভাইস চেয়ারম্যান আফজাল হোসেনকে প্রার্থী ঘোষণা করা হয়েছে। জেলা জামায়াতের আমির আবুল হাশেম বলেন, রোববার মূলত আনুষ্ঠানিকভাবে চারটি আসনে প্রার্থী ঘোষণা করা হলো। দলের কেন্দ্রীয় সিদ্ধান্ত, পার্লামেন্টারি বোর্ড আছে, তাদের সেই সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছে। মূলত নির্বাচন একদিনে হয় না, আর প্রার্থী ঘোষণা না হলে কাজ আগানো যায় না। আগেও নির্বাচনে অংশ নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু পারিপার্শ্বিক কারণে হয়নি। এখন গতি বাড়বে। দলীয় প্রার্থী বাছাইয়ের বিষয়ে আবুল হাশেম আরও বলেন, গোপন ব্যালটের ভোটের মাধ্যমে প্রার্থী নির্বাচন করে কেন্দ্রে পাঠানো হয়। এখানে প্রার্থী কে হবেন তা বলার কোনো সুযোগ নেই। ব্যালটের ভোটে যে নির্বাচিত হবেন এবং কেন্দ্র যাকে পছন্দ করবে তাকেই প্রার্থী ঘোষণা করা হয়। কারো ব্যক্তি চাওয়া এখানে হয় না। তিনি আরও বলেন, সবগুলো আসনে আগামী নির্বাচনে জামায়াত ইসলামীর প্রার্থী যাতে বিজয়ী হন সেই লক্ষ্যে দলটি কাজ করে যাচ্ছে। Mamun Mahfuz, Time News desk.